ইনুস মহাজনের আসলে শিরে সংক্রান্তি দশা সেনাবাহিনীও ডক্টর ইনুসকে ছেড়ে যাচ্ছে এই আভাস কিছুদিন আগে আমি দিয়েছিলাম এখন চূড়ান্ত সেনাবাহিনী ইউনুস সরকারের অপশাসনের ভাগিদার হওয়া থেকে নিজেদের তুলে নিচ্ছে বলে নিশ্চিত হওয়া গেছে এমন কি একথাও জোর দিয়ে বলা হচ্ছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে তাতেও সেনাবাহিনী থাকবে না ইউনুসের দিন তাহলে কি সত্যি ফুরিয়ে আসছে এসবই থাকছে আজকের আলোচনায় বাংলাদেশের বর্তমান রাজনৈতিক এবং প্রশাসনিক বাস্তবতা এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে ক্ষমতার কেন্দ্রে থাকা সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্ক নিয়ে গুরুতর প্রশ্ন উঠেছে যে সরকারের প্রতি সেনাবাহিনী এক বছর আগে পূর্ণ সমর্থন দেখিয়েছিল এখন সেই বাহিনী ধীরে ধীরে দূরত্ব তৈরি করছে এমন সংকেত ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে তিন বাহিনী প্রধানের আকস্মিক যমুনা সফর যেখানে কোনো নির্ধারিত বৈঠক বা আমন্ত্রণ ছিল না সেটাই হয়তো সেই পরিবর্তিত বাস্তবতার প্রতীক কিন্তু তারও আগে চট্টগ্রামে এই তিন বাহিনী প্রধানের যে বৈঠকটি হয় সেখানেই ইউনুস সরকারের ভাগ্য নির্ধারণ হয়ে যায় এবং আমার কেন যেন মনে হচ্ছে এটি дешির কোনো ব্যাপার নয় এটি আন্তর্জাতিকভাবেই সেনাবাহিনীকে যেমন এর আগে জাতিসংঘ চাপ দিয়ে শেখাসিনা সরকারের নির্দেশ মান্য করা থেকে বিরত রেখেছিল এখনও তেমনি সেনাবাহিনীকে দিয়ে ডক্টর ইউনূসের স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে অংশগ্রহণমূলক নির্বাচন না হলে সে নির্বাচনে সেনাবাহিনী অংশগ্রহণ করবে না একইসঙ্গে ইউনূসের এই অপশাসনের সেনাবাহিনী কোনো ভাগীদার নয় তিন বাহিনীর প্রধানের সঙ্গে যমুনায় যে বৈঠকটি হয়েছিল সেটি ছিল অঘোষিত কিন্তু বার্তাটি ছিল কিন্তু খুব সরাসরি তিন বাহিনী প্রধান প্রধান উপদেষ্টাকে জানিয়েছিলেন তিনটি স্পষ্ট অবস্থান এক অবিলম্বে সেনাবাহিনীকে মাঠ থেকে প্রত্যাহার করতে হবে অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেনাবাহিনীর পক্ষে নির্বাচনী দায়িত্ব পালন সম্ভব নয় এটা দুই এবং তিন নম্বর হচ্ছে দ্রুত একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন না হলে দেশের পরিস্থিতি এমন ভয়াবহ আকার ধারণ করবে যা সামাল দেওয়া কোনো বাহিনীর পক্ষেও সম্ভব হবে না এই বার্তাগুলো কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না বরং এক ধরনের সতর্কবাণী ছিল কিন্তু সরকারের প্রতিক্রিয়া সেই সতর্কতার সঙ্গে মোটেও সঙ্গত ছিল না বা নয় প্রেস উইং এর বা প্রপাগান্ডা সচিবের ভাষায় ঘটনাটিকে বলা হয়েছে নির্বাচন সহযোগিতা বিষয়ক সৌজন্য সাক্ষাৎ অথচ বৈঠকের পরের দিনই স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা দিল সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে যুক্তি দেওয়া হলো তাদের বিশ্রাম এবং নির্বাচনী প্রশিক্ষণের প্রয়োজন এই ব্যাখ্যা কতটা গ্রহণযোগ্য এই বিতর্কই তো শুরু হয়েছে কারণ নির্বাচন ঘনিয়ে আসছে আইন পরিস্থিতি দিন দিন অবনতিশীল এমন সময় বাহিনী প্রত্যাহারের সিদ্ধান্ত যৌক্তিক বলে তো মনে হয় না বা কোনো চাপ ছাড়া এটা শুধুমাত্র নির্বাচনী প্রশিক্ষণের জন্য বাহিনী তোলা হচ্ছে এটা মানে সত্য নয় বরং এটা সরকার এবং সেনাবাহিনীর পারস্পরিক যে সম্পর্ক এতদিন ছিল তার ভিতরে যে আস্থাহীনতার চির ধরেছে সেটার ইঙ্গিত বহন করে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি যে ভয়াবহ অবস্থায় নেমেছে তা নতুন করে বলার তো দরকার নেই আমি প্রতি সময় মানে সবসময় প্রতিটি ভিডিওতে আমি আপনাদেরকে বলছি সম্প্রতি বিভিন্ন জেলায় বাহারি নামের সব সন্ত্রাসী বাহিনী গড়ে উঠেছে দেখুন আমি আপনাদেরকে শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশে আফগানিস্তানের মতো এরকম পকেট পকেট সন্ত্রাসী বাহিনী গড়ে উঠবে রশিদ দোস্তাম তারপরে মোল্লা মাসুদ এই ধরনের বাহিনী গড়ে উঠবে বাংলাদেশে তাই হয়েছে খুলনায় হুমা বাহিনী হয়েছে রাজশাহী এবং কুষ্টিয়ার পদ্মার চরে কাকন বাহিনী নোয়াখালীর সুবর্ণ চরে চান বাহিনী ফারুক এবং তোতলা বাহিনী এরা প্রত্যেকেই নিজেদের এলাকায় খুন অপহরণ মাদক ব্যবসা এবং আধিপত্য বিস্তারের জন্য রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত গণ অভ্যুত্থান বা তথাকথিত গণ অভ্যুত্থানের পর সরকার পরিবর্তনের সময় একের পর এক দুর্ধর্ষ অপরাধী মুক্তি পায় নানা থানায় হামলা চালিয়ে অস্ত্র লুট করে এবং সেই অস্ত্রের বড় অংশ আজও উদ্ধার হয়নি উপরন্ত তার সঙ্গে যুক্ত হচ্ছে এই যে এয়ারপোর্টের কার্গো থেকে চুরি হওয়া সব ভয়াবহ সব অস্ত্র আর আপনি তো দেখেছেন আসিফ মোহাম্মদ সজীব ভূইয়ার কাছে তো এ কে ফোর্টি আছে মানে শুধুমাত্র আসিফ মোহাম্মদ সজিব ভুইয়ের কাছে আছে এদের প্রত্যেকের কাছে অস্ত্র আছে এবং সেই অস্ত্র তারা কি এমনি এমনি রেখে দিয়েছে এসব অস্ত্র এখন এই বাহিনীগুলোর হাতে এবং এই বাহিনীগুলোকে আবার সরকার প্রশিক্ষণ দেওয়ার কথা বলছে তারা স্থানীয়ভাবে প্রশাসনের উপর প্রভাব বিস্তার করছে অন্তর্বর্তী সরকার বা ইউনূস সরকার দায়িত্ব গ্রহণের সময় ঘোষণা দিয়েছিল যে নাগরিকের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা হবে তাদের প্রথম অগ্রাধিকার কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কাগজেই আটকে ছিল পুলিশ সদর দপ্তরের পরিসংখ্যানে দেখা গেছে সরকার পরিবর্তনের পর খুন ডাকাতি ছিনতাই চাঁদাবাজির ঘটনা বেড়েছে দর্শনের ঘটনা বেড়েছে অথচ সরকার বলছে অপরাধ বাড়েনি শুধু পুরোনো মামলাগুলো নতুন করে নথিভুক্ত করা হচ্ছে এই অস্বীকারী প্রমাণ করে যে সমস্যার গভীরে তারা কখনো যায়নি এবং তারা সমস্যাটিকে স্বীকারই করেনি বাস্তবতা হলো পুলিশের সক্ষমতা ভয়াবহভাবে সীমিত হয়ে গেছে তাই গত বছরই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব দিয়ে মাঠে নামানো হয়েছিল বাহিনীকে ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয় হয় এবং এবং তাকে তাদেরকে দেওয়া তল্লাশি আটক তাৎক্ষণিক সাজা দেওয়ার ক্ষমতা সেই ম্যাজিস্ট্রেসি পাওয়ারের মেয়াদ একাধিকবার বাড়ানো হয়েছে কারণ সরকার জানতো পুলিশের উপর এককভাবে ভরসা করা সম্ভব নয় কিন্তু এখন সেই ক্ষমতা নির্বাচনের সময় সীমিত করা চিন্তা চলছে সেনাবাহিনী স্পষ্ট বলছে বিচারিক ক্ষমতা ছাড়া তারা মাঠে কার্যকর ভূমিকা রাখতে পারবে না নির্বাচন কমিশন বলছে তাদের হাতে সেই ক্ষমতা দেওয়ার এক্তিয়ার নেই এটা সরকারের দায়িত্ব কিন্তু সরকার নীরব এই নীরবতা আসলে অনাস্থার প্রমাণ এদিকে দেশের বাস্তব অবস্থা ভয়াবহ প্রতিদিন হত্যাকাণ্ড ঘটছে মাদক ব্যবসা প্রসারিত হচ্ছে বিভিন্ন জেলার গ্রুপ ভিত্তিক সন্ত্রাসী নেটওয়ার্কগুলো তৈরি হচ্ছে যে কথা আগে বললাম খুলনা থেকে নোয়াখালী সব জায়গায় একই চিত্র সাধারণ মানুষ আদমকে দিন কাটাচ্ছে ব্যবসা বাণিজ্য স্থবির রাতের শহর ফাঁকা এরই মধ্যে সরকার ঘোষণা দিয়েছে নির্বাচনের সময় সেনাবাহিনীকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে একদিকে নির্বাচনের কথা বলা হচ্ছে আর একদিকে সেনাবাহিনীকে সরিয়ে নেওয়া হচ্ছে যুক্তি যাই থাকুক বাস্তবে এর প্রভাব এতটাই পড়বে যে জনমনে ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়ে পড়বে আর সন্ত্রাসীরা আরো সাহসী হয়ে উঠবে সরকার তখন কি বলবে নির্বাচন আয়োজন করে তারা সবাইকে দেখিয়ে দেবে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আছে আর আইন শৃঙ্খলা কারণ সেনাবাহিনী এখন একমাত্র শক্তি যারা দেশের নিরাপত্তা পরিস্থিতির থেকে কিছুটা হলেও নিয়ন্ত্রণে রাখছিল আর এই সময় যখন সবচেয়ে বেশি দরকার সেনাবাহিনীকে তখনই তারা মাঠ থেকে পঞ্চাশ ভাগ উঠিয়ে নিল আর বাকি পঞ্চাশ ভাগও উঠিয়ে নেবে চিন্তা Para colocar no car তাদের উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে ভরসা দিয়েছিল এখন সেই ভরসা অর্ধেক তুলে নেওয়া মানে হলো জনতার মনে নতুন অনিশ্চয়তা তৈরি করা অপরাধীর হাতে আরও সুযোগ তুলে দেওয়া সরকার হয়তো ভেবেছে নির্বাচনের আগে বাহিনীর বিশ্রাম দরকার কিন্তু সাধারণ মানুষ এটাকে দেখছে অন্যভাবে সেনাবাহিনীর অভ্যন্তরের দ্বিধা তৈরি হয়েছে তারা সরকারের নির্দেশ মানতে অনিহা প্রকাশ করছে ফলে তাদের প্রত্যাহার এক ধরনের পদক্ষেপ যা বোঝায় যে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে সম্পর্ক নেই অর্থাৎ ইউরোপ সরকারের উপর থেকে সেনাবাহিনী সমর্থন তুলে নিয়েছে রাজনৈতিক বিশ্লেষকরা কথা বলছেন সেনাবাহিনী এখন শর্ত সাপেক্ষে অবস্থান আছে তারা সরকারের বিরুদ্ধে অবস্থান নেয়নি এখনো কিন্তু নিঃশর্ত আনুগত্য আর দেখাবে না তারা বলছে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হলে দায়িত্ব পালন করবে নতুবা নয় অর্থাৎ তাদের অংশগ্রহণ নির্ভর করছে নির্বাচনের বৈধতা এবং স্বচ্ছতার উপর এই অবস্থান কেবল সেনাবাহিনীর নয় বরং দেশি বিদেশি অনেকেরই এবং আমি আমি অনেক ভেতরের খবরের জানি যে অনেকে সরকারকে বা ইউনু কথা একথা স্পষ্ট বলেছে অংশগ্রহণমূলক নির্বাচন হলে আছি না হলে নাই এখন যদি সরকার সত্যি চায় নির্বাচন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য হোক তাহলে প্রথম কাজ হওয়া উচিত আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্থিতিশীল করা এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ তৈরি করা তার জন্য দরকার সেনাবাহিনীর পূর্ণ অংশগ্রহণ কিন্তু সরকারের সিদ্ধান্ত তার উল্টো হয়ে গেল তারা বাহিনীকে সরাচ্ছে বা সেনাবাহিনী উঠে যাচ্ছে সন্ত্রাসী বাহিনী দিন দিন বেড়ে চলেছে এই বৈপরীত্য মানুষকে ভাবাচ্ছে সরকারের অগ্রাধিকার আসলে কি সব মিলিয়ে পরিস্থিতি এমন জায়গায় দাঁড়িয়েছে যেখানে শুধু সেনাবাহিনী নির্বাচনী শক্তি নয় বরং রাজনৈতিক ভারসাম্যের প্রধান নির্ধারক হয়ে উঠেছে তারা যদি সত্যি সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলে তাহলে নির্বাচন তো দূরের কথা দেশের স্থিতিশীলতায় বিপন্ন হবে সুতরাং বুঝতেই পাচ্ছেন যে আমরা কোন পরিস্থিতির ভিতরে আছি কোন দিকে আগাচ্ছি আর এরকম ভাবে যদি চলতে থাকে যেটা চলছে সেনাবাহিনীকে দূরে সরিয়ে রেখে সরকার যদি একতরফা নির্বাচনের পথে এগয় তাহলে পরিস্থিতিটা আরো ভয়াবহ হবে আমরা যে বারবার গৃহযুদ্ধের কথা বলছিলাম সেটাই এখন প্রমাণিত হতে যাচ্ছে কারণ সন্ত্রাসী জঙ্গি অরাজনৈতিক শক্তিগুলো এমন শূন্যস্থানই খোঁজে যেখানে রাষ্ট্র দুর্বল আর সেনাবাহিনী নাই সেনাবাহিনীর উপস্থিতি এখন অর্ধেক হয়েছে আর তখন শূন্য মানে হয়ে যাবে যে কোনো সময় এবং তারপরে তারা রাষ্ট্রকে দখল করবে রাষ্ট্র জঙ্গি অপরাধী এদের দখলে চলে যাবে আমার কাছে মনে হয় এটা একটা বড় ইঙ্গিত সেনাবাহিনীর পক্ষ থেকে হয় ক্ষমতা ছাড়ুন না হলে জনগণকে ক্ষমতা ফিরিয়ে দিন ইউনুস এই কথা শুনবে কি শুনবে না আগামী দুই তিন দিনের মধ্যেই বোঝা যাবে ভালো থাকবেন সবাই দেখা হবে আবারও